এই যে ফল দেখো, এই যে ফুল, এই যে একটা ফুল, এটা আজকে ফুটবে। এই যে ফুল, এই যে ছোট ফুল, এটা মিডিয়াম ফুল, এটা ফুটবে আজকে, এটা ফুটে গেছে, এই যে এটা আজকে ফুটে গেছে। আর এই যে ফল, ফুলটা দেখো কি সুন্দর, অপূর্ব ফুটেছে দেখো ফুলটা। তোমরাও সবাই ড্রাগন গাছ লাগাও বন্ধুরা, দেখবে নিজে গাছ লাগিয়ে ফল হলে কি আনন্দ লাগে। সেই ফল খেতে যে এত অপূর্ব, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর, এত সুন্দর। আর ড্রাগন ফুলের কালার কি কি সুন্দর লাগে, দেখো কি সুন্দর, দেখছো? অপূর্ব সুন্দরী, দারুণ লাগে, দারুণ। ভিতরটা দেখছো কি সুন্দর, ভিতরটা দেখো কি অপূর্ব, দেখো ভিতরটা কি সুন্দর, দেখো ভিতরটা কি অপূর্ব।